বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরা আইসা বউ পাইবা না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না।
Hi sir, আমার নাম বুড়ো, আমি কলকাতা থেকে এসেছি।
Hi.
अच्छा।
স্যার কী আর বলবো, বাড়িতে বয়স্ক মা বাবা, তাদের দেখাশোনা করার জন্য একটা বিয়ে করেছিলাম। ভেবেছিলাম বাবা মাকে দেখবে, কিন্তু আমার ধারণা ভুল ছিল।
बहुत सही बात, बहुत सही।
সেই বউ যখন যা চেয়েছে তখন তাই দিয়েছি।
क्या बात है, क्या बात है।
সোনা গানা গয়না গাটি শাড়ি, একটা দামি মোবাইলও দিয়েছি।
Oh God.
দু মাস আগে আমি বিদেশে থাকি, বিদেশ থেকে টাকা পাঠিয়েছি বাড়িতে। বিদেশে আমি গাড়ি লোডিংয়ের কাজ করি, বড় বড় ধানের বস্তা ঘাড়ে করে বড় বড় গাড়ি লোড দেই। খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে বাড়িতে টাকা পাঠাচ্ছিলাম, কিন্তু আমার বউ আমার কাছে ঠিকঠাক ফোন করতো না, বাবা মাকে ঠিকঠাক দেখতো না। বউকে যে নতুন ফোন কিনে দিয়েছিলাম, সেই ফোন থেকে পাশের বাড়ির কালুর সঙ্গে তার প্রেম হয়। আমি বিদেশে থাকাকালীন যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যায়। আমি কষ্টের কথা কি বলবো স্যার, বউ গেল মাসে পালিয়ে গেছে কালুর সঙ্গে। আমার টাকা পয়সা সোনা গানা যা ছিল সব নিয়ে পালিয়ে গেছে। আমি এখন কি করব বুঝতে পারছি না। আমার কাছে কোনো টাকা পয়সা নেই। দেখতেই পারছেন আমার কি অবস্থা, কি ড্রেসে আজকে ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি। বড় একটা কোনো জায়গায় যেতে পারিস।
और गाना कहाँ से सीखा, कब सीखा?
না স্যার, গান গাইনি, ছোটোবেলা থেকে কোনো গান শেখা হয়নি। আমরা খুব গরিব ছিলাম, তার জন্য গান বাজনা করতে পারিনি। ইন্ডিয়ান আইডলের মঞ্চে এসে আমি একটা কথাই বলতে চাই, কেউ বিয়ে করে জানি বিদেশে না যায়, দুবাই হোক সৌদি আরব হোক, আমার মতো অবস্থা হবে। আমার বউ কালুর সঙ্গে পালিয়েছে, আপনাদের বউ পালাবে। আমার এই মনের দুঃখর কথাই আমি আজকে গানের ভিতরে তুলে ধরবো। তাই আমি আমার গান শুরু করছি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, দুবাই, সৌদি আরব, কাতার কোথাও যাওয়ার আগে একবার ভাববেন বাড়িতে বউ আছে, আমার মতো এরকম ভিখারি হয়ে যাবেন।
गा दे।
इसे गाओ जी, तोड़ दो। जय माता दी, let's rock.
বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরাই আইসা বউ পাইবা না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না। ভাইরে টাকা দাওয়ার পয়সা দাও রে, টাকা দাওয়ার পয়সা দাও রে বাবা, ফিরাই আইসা বউ পাইবা না, তুমি ফিরাই আইসা বউ পাইবা না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না। ওরে দুবাই যাওয়ার কাতার যাও রে ভাই, দুবাই যাওয়ার কাতার যাও রে বাবা, বউয়ের কথা জানি ভুলিও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না।
ওরে শাড়ি দিলাম গয়না দিলাম রে, শাড়ি দিলাম গয়না দিলাম রে বাবা, ফিরাই আইসা বউ পাইলাম না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশে যাইও না। ওরে কত জনার বউ হারাইছে রে, কত জনার বউ হারাইছে রে ভাই, তবু তোমরা কেন বুঝলা না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না। হাইরে বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরাই আইসা পাইবা না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা, বউ ছাইরা কেউ বিদেশ যাইও না।